অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, কি আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি, অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, কি আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিহঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি, অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।
এবার আবার একজন আমেরিকান আমেরিকান কি ভক্ত স্বামীজির, তার অনুধ্যান। নাম হচ্ছে মিসেস এস কে ব্লজেট। উজ্জ্বল দ্রুতগামী অবিস্মরণীয় সেই স্মৃতির দিনগুলি যা আমাদের জীবনে সহজ আনন্দ ও অনায়াস মুক্তির স্বাদ বয়ে এনে দিয়েছিল, তারা আজ থেকেই আমার স্মৃতিতে ছুঁয়ে যায়। ভালো না হয়ে, সুখী না হয়ে তখন আমাদের আর কোনো উপায়ই ছিল না। আর আজ স্বামীজির মহাপ্রয়াণে যাঁরা তাকে জানতেন, যাঁরা তাকে ভালোবাসতেন, তাদের মতো আমিও প্রিয়জনকে চিরদিনের জন্য হারাবার বেদনা গভীরভাবে আচ্ছন্ন। কিন্তু নিজের দুঃখ প্রকাশ করতে গিয়ে ভাবছি, তোমাদের পরিবারের প্রত্যেকেই তাকে এত ঘনিষ্ঠভাবে জানতেন, তোমাদের সঙ্গে তার এমন নিবিড় বন্ধুত্বের সম্পর্ক ছিল যে নিজের দুঃখ দিয়ে তোমাদের বেদনা ও ক্ষতির গভীরতা মাপতে যাওয়া আমার পক্ষে একান্ত ধৃষ্টতা। ঠিক কথা, আমিও তাকে ব্যক্তিগতভাবে জানতাম, কিন্তু সে পরিচয় অল্প দিনের। কিন্তু ওই সীমিত অবকাশের মধ্যেই স্বামীজির চরিত্রের শিশুসুলভ দিকটি শতরূপে আমার চোখে ধরা পড়েছে। শুভ সংস্কার সম্পন্ন যে কোনো মহিলার মাতৃহৃদয়ের কাছে যার আকর্ষণ ও আবেদন চিরন্তন। কাছাকাছি যারা থাকতেন তাদের উপর স্বামীজি এমন নির্ভর করতেন যে তাঁরা তাকে ভালো না বেসে পারতেন না। আমার ধারণা মিট বোনেরাও বোনেরাও স্বামীজির চরিত্রের বিশেষ দিকটি লক্ষ্য করেছেন। তিনজন বোন ছিল। তিন ঋষি তিনি ঋষি ও দার্শনিক ছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যা কিছু শাশ্বত সনাতন সে বিষয়ে তার অফুরন্ত জ্ঞান ছিল, তাও ঠিক। কিন্তু তবু আমার মনে হয়েছে পাশ্চাত্যের মানুষের মতন ব্যবহারিক ও বৈষয়িক জ্ঞান তার একেবারেই ছিল না। দৈনন্দিন ঘরোয়া জীবনের ছোটোখাটো ব্যাপারেও তুমি তাকে প্রতিনিয়তই সামলাচ্ছ, সাহায্য করছো। তা আপাত দৃষ্টিতে যতই তুচ্ছ মনে হোক না কেন, তোমার ওই সামান্য সেবা আর সাহায্যটুকু দিয়ে তার ছোটোখাটো ভুলচুকগুলি শুধরে দেওয়ার প্রয়োজন ছিল। মায়েরা এমন স্বভাবেরই হয়। আমাদের স্নেহের ধরনটাই এমন যে যাদের আমরা ভালোবাসি, ছোটোখাটো আপাতত তুচ্ছ অজস্র সেবার মধ্যে দিয়ে তাদের চারপাশের ভালোবাসার এক কোমল ও মৃদু জগৎ গড়ে তুলি। তারপরই হঠাৎই একদিন বুকে শেল বেঁধে যখন আমাদের অবস্থা হয় সন্তানহারা। আহা, একজন বিদেশিনীর মাতৃত্বের কি প্রকাশ দেখছেন? বারবার শুনবেন, বারবার শুনবেন, একজন বিদেশিনীর মাতৃত্বের প্রকাশ দেখুন। দুঃখিনী র্যাচেলের মতন যখন দেখি আমাদের ভালোবাসার পাত্রটি আর নেই, তখন দেখি সব প্রেম সেবা দিয়ে সন্তানকে ভরিয়ে দেওয়ার যে দুর্লভ সুযোগ ভগবান আমাদের দিয়েছিলেন তা আমাদের নাগালের বাইরে। তাই আমি বুঝতে পারছি সুন্দর এবং বিরল এক বন্ধুকে হারানোর বেদনা তোমার মনে কি গভীরভাবে বেজেছে। আর যদি এ অনুভব করছি তোমার উদার অকুণ্ঠ সেবা তাকে তোমার কতটা কাছে নিয়ে এসেছিল।
একদিন আমি আমার কাজে ব্যস্ত, স্বামীজিও তার চাপাটি আর তরকারি নিয়ে সেই সময় ওকে তোমার কথা বললাম। বলবা মাত্রই তার উত্তর, ঠিক বলেছেন, জোই আমাকে সব, জোই আমাদের মধ্যে সব থেকে মধুর। জো মানে ম্যাকলাউড, মিস ম্যাকলাউডের নাম হচ্ছে জো, উনি মিস ম্যাকলাউডকে লিখছেন আর কি। জো, তোমরা নিশ্চয় মনে আছে, তোমার নিশ্চয় মনে আছে শ্রোতারা বক্তৃতার পর স্বামীজিকে কেমন করে ছেঁকে ধরতেন, আর তিনিও কীভাবে হাত এড়িয়ে স্কুল ছুটির পর ছাড়া পাওয়া শিশুর মতন ছুটতে ছুটতে বাড়ি ফিরে হুড়মুড় করে রান্নাঘরে ঢুকে বলে উঠতেন, এখন আমরা রান্না করব। আশ্চর্য, কোথায় তখন ঋষি বিবেকানন্দ, কোথায় তখন ভবিষ্যৎ বক্তা বিবেকানন্দ, সব তখন উবে গেছে। আর তার জায়গায় প্রকাশিত সহজ সরল এক শিশুর মধুর চরিত্র। কিন্তু জোর চোখ এড়িয়ে যাওয়ার জো ছিল না। সে তক্ষুনি কোথা থেকে ধাঁ করে রান্নাঘরে হাজির হতো। আর আমার মা যেমন দুষ্টুমিতে লিপ্ত চঞ্চল সন্তানকে আর মা যেমন দুষ্টুমিতে লিপ্ত চঞ্চল সন্তানকে হাতে নাতে ধরে ফেলে, সেও ঠিক তাই করত। বাইরের জামা কাপড় না ছেড়েই স্বামীজি চাটু খুন্তি নিয়ে কালি ঝুলি মাখতে লেগে গেছেন। সর্বদা ফিটফাট ও সতর্ক জোর চোখে তা কপট ভর্ৎসনার দৃষ্টি। স্বামীজি আর কি করেন, সুর সুর করে বাধ্য ছেলেটির মতন পোশাক পাল্টে তবে আসছেন। তোমার মনে পড়ে আমরা সব কেমন একসঙ্গে বাস করে বসে চা খেতাম? তুমি বলতে টি পার্টি। আহা, সেসব কি আনন্দের দিনই গেছে। কত হাসি, কত মজাই না করতাম আমরা, তাই না? তোমরা কি সেই দিনটির কথা মনে আছে যেদিন স্বামীজি আমার পাগড়ি বাঁধার কৌশলটি দেখাচ্ছিলেন আর তুমি অনবরত তাড়া দিচ্ছিলে এই বলে, আপনার বক্তৃতার সময় কিন্তু হয়ে গেছে স্বামীজি। সেসব শুনে, সে কথা শুনে আমি বলেছিলাম, না, আপনি মোটেই তাড়াহুড়ো করবেন না স্বামীজি, আপনি সেই ফাঁসির আসামির মতন যাকে বদ্ধভূমিতে নিয়ে যাওয়া হচ্ছে, ওদিকে ফাঁসি দেবার জন্য দেখার জন্য কৌতূহলী লোকেদের হুড়োহুড়ি লেগে গেছে, কে কাকে ঠেলে ঠুলে এগিয়ে যাবে সেই চেষ্টা। জনতার ওই কাণ্ড দেখে আসামিটি চেঁচিয়ে বলে উঠল, ভাই সব বসো বসো, অত অস্থির হচ্ছ কেন তোমরা? ফাঁসির মঞ্চে আমি যতক্ষণ না পৌঁছচ্ছি ততক্ষণ মজার কিছুই তোমরা ঘটবে না। আমিও তাই বলি, স্বামীজি আপনি না যাওয়া পর্যন্ত সেখানে উল্লেখযোগ্য কিছুই ঘটবে না। কথাটি স্বামীজির এতই মনঃপূত হয়েছিল যে পরে মাঝে মাঝে আমায় বলে উঠতেন, আরে আমি যে ওখানে না যাওয়া পর্যন্ত মজার কিছুই ঘটবে না, আর বালকের মতন হাসিতে ফেটে পড়তেন।
কিন্তু এই ঠিক এই মুহূর্তে আমার মনে আয়নার একটি ছবি ভেসে উঠেছে। সকালবেলা বিদগ্ধ হিন্দু সন্ন্যাসীর কথা শোনার জন্য আমাদের বাড়িতে সমবেত বেশ কিছু মানুষ সাগ্রহে অপেক্ষা করছেন। স্বামীজির কিন্তু কোনো দিকে ভ্রুক্ষেপই নেই। তিনি আত্মস্থ হয়ে ধ্যানমগ্ন, দৃষ্টি আনত, মুখে অতীন্দ্রিয় লোকের দুর্ভেদ্য রহস্যের দ্যুতি। ধ্যান ভাঙলে মিসেস লেগেটের দিকে শিশুর মতন তাকালেন তিনি। জিজ্ঞাসা করলেন, কী বিষয়ে বলবো? ভাবো দেখি, বিদ্বান বুদ্ধিমান শ্রোতারা যে অধিকারী বাগ্মী ক্ষমতা সম্পন্ন পুরুষের দিব্য শক্তিতে মন্ত্রমুগ্ধ হয়ে যান, তিনি কিনা জিজ্ঞাসা করছেন কী বিষয়ে বলবেন? সময়োপযোগী বিষয় নির্বাচনে মিসেস লেগেটের বিচার বুদ্ধির উপর স্বামীজির কতটা আস্থা ছিল, এই প্রশ্নই তার প্রমাণ। জোসেফিন জোসেফিন সেদিন জোসেফিন সেদিন বড় সুন্দর সময়টিতেই তুলেছিলে না?